আসসালামু আলাইকুম, আমি আজকে নুডলস রান্না করে দেখাবো। প্রথমে আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে দেখাবো। আমার পেঁয়াজ কাটা শেষ, এখন আমি একটা কাঁচামরিচ কাটবো। এখন বাটিতে পেঁয়াজটা আর কাঁচামরিচটা ঢেলে নিব। আমি আজকে একটা ম্যাগি নুডলস রান্না করব। এর জন্য লাগবে একটা ডিম। ডিমটা প্রথমে আমি ধুয়ে নিব, কারণ ডিমের ভিতরে জামস থাকে। এখন নুডলসটি সিদ্ধ করার জন্য আমি কড়াই পানি নিয়ে নিলাম। আমি এটা চুলায় বসাবো। পানিটা যখন ফুটে আসবে তখন আমি নুডলসটা ঢেলে দিব। এখন আমি ডিমটা ভেঙে নেব। আমার পানিটা ফুটে আসছে, এখন আমি নুডলসটা ঢেলে ঢেলে দিব। আমি 2 মিনিট নুডলসটাকে সিদ্ধ করব। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব। এখন ঠান্ডা পানি নিয়ে আমি নুডলসটি ধুয়ে নিব। এখন ফ্রাই প্যানটি বসাবো। ফ্রাই প্যানটি হালকা গরম হলে তেলটা পরিমাণ মতো ঢেলে নিব। আমার ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, আমি তেলটা ঢেলে নিব। তেলটি গরম হলে কাটা পেঁয়াজটি আর কাঁচামরিচটি ঢেলে নিব। পেঁয়াজ ও কাঁচামরিচটা হালকাভাবে ভেজে নিব। এখন আমি ডিমটি ঢেলে নিব। ডিমটা আমি এভাবে ভাজা ভাজা করব।
খুন্তি নিয়ে ডিমটি ঝুড়ে ঝুড়ে করে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিব। ডিমটি হয়ে গেছে, আর আমি নুডলসটি ঢেলে নিব, নেড়ে নিব। নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটি দিয়েছে সেটা আমি এখন ঢেলে নিব। সামান্য পরিমাণ লবণ দিব এখন। ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন আমি টেস্ট করে দেবো লবণটা হয়েছে না। এখন আমি নুডলসটি টেস্ট করে দেখব লবণটি হয়েছে। এখন আমি নুডলসটি সার্ভ করে নিব। আমি খুব সিম্পলভাবে এই নুডলসটি রান্না করেছি। আমি চাইলে চিংড়ি মাছ, মাংস দিতে পারি। তৈরি হয়ে গেল আমার মজাদার egg noodles. Thank you for watching. Bye.